Echor Chingri একবার এইভাবে রান্না করুন, কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ ভালো হবে। এত সুন্দর এঁচোড় রান্না করতে লাগছে। আলু টুকরো করে কাটা, এঁচোড় টুকরো করে কাটা, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। এছাড়া আরেকটা পাত্রে সাজিয়ে নিয়েছি সমস্ত ফোড়নের মশলা, গুঁড়ো মশলা, নুন, মিষ্টি স্বাদ মতো। আর একবার চটপট চোখ বুলিয়ে দেখে নিন ঠিক কী কী লাগছে। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতন জল, নুন, হলুদ দিয়ে ভালো করে টুকরো করে কেটে রাখা আলু আর এঁচোড়কে সেদ্ধ করে নিতে হবে। তারপরে যদি প্রয়োজন মনে করেন আর একটু নুন আর হলুদ ছিটিয়ে দিতে পারেন। এরপর চিংড়ি মাছকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে ওই নুন আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ ধরে ভাজবেন না কিন্তু, তাহলে চিংড়ি মাছ একেবারে রাবারের মতন হয়ে যাবে। চিংড়ি মাছ তেল থেকে তুলে নিয়ে তারপর সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর একটা পেস্ট বানিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এরপর এর মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখবেন পাশ থেকে কি সুন্দর তেল ছেড়ে গেছে। সেই মুহূর্তে দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড় দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ আর মিক্সি ধোয়া জল আবারও দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর ঢাকা খুলে দরাজ হাতে ঘি ঢেলে দিন। তারপর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একেবারে কষা কষা চিংড়ি এঁচোড়। একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।